বলি আমরা ভাইরাল করে দেবো, আমি সুইসাইড করে নেবো, আমি হাত কেটে ফেলবো, খারাপ কথা বলা শুরু করে দাও। আমরা প্রত্যেকে যখন সম্পর্কে জড়াই, আমরা প্রত্যেকেই আমাদের প্রিয়জনকে ভীষণ পরিমাণ ভালোবাসি। আর এই ভালোবাসার পর যখন সেই প্রিয়জনই আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায়, তখন আমাদের মনের ভেতর যে কতটা কষ্ট, কতটা দুঃখ, কতটা রাগের জন্ম হয়, সেটা আমি ভালো মতন বুঝতে পারি। আর এই রাগ, এই অভিমান, এই কষ্ট, এই সব কিছুর থেকেই আমাদের দ্বারা কিছু ভুল সংঘটিত হয়ে যায় বা আমরা কিছু ভুল করে ফেলি আমাদের নিজেদের অজান্তেই। আর সেই ভুলগুলির কারণেই প্রিয়জনের যদি ফিরে আসার কোনো চান্সও থাকে, সেই চান্সগুলিও কিন্তু শেষ হয়ে যায়। তাই আজকে আমি তোমাদের সাথে এমন কিছু ভুল নিয়ে আলোচনা করব যেগুলি প্রিয়জন ছেড়ে দিয়ে চলে গেলেও করা যাবে না। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ফার্স্ট পয়েন্ট, যখন আমাদের সাথে আমাদের প্রিয়জনের ব্রেকআপ হয়ে যায় বা প্রিয়জন আমাদেরকে হঠাৎ করে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে সম্পর্কে চলে যায়, তখন আমরা সর্বপ্রথম যেই ভুলটা করে থাকি সেটা হলো প্রিয়জনের সাথে আমাদের যে ঘনিষ্ঠ মুহূর্ত বা প্রিয়জনের সাথে আমাদের কিছু যে প্রাইভেট কিছু সময়ের যে ছবি বা তার কোনো ঘনিষ্ঠ ছবি বা তার কোনো একান্তই প্রাইভেট ছবি বা ফটোজ বা ভিডিওস, সেটা আমাদের কাছে থাকে আর আমরা সেটাকে বলি আমরা ভাইরাল করে দেবো, আমরা জনসমক্ষে ছড়িয়ে দেবো, আমি এই ফটোগুলি তোমার ফ্যামিলিতে পাঠিয়ে দেবো, তোমার ফ্যামিলির মানুষজনকে পাঠিয়ে দেবো, তারা সবাই দেখবে যে তুমি আমার সাথে কি কি করেছো বা আমার আর তোমার সাথে কি কি হয়েছে। এই যে তুমি তাকে থ্রেট দিচ্ছ, হুমকি দিচ্ছ, এই হুমকি বা থ্রেট এইগুলি কোনো সময় তোমার প্রিয়জনের সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পর করতে যেও না। তুমি ভাবছো যে এই যে হুমকি দিচ্ছি, থ্রেট দিচ্ছি, এর কারণে হয়তো প্রিয়জন আমার কাছে আবার ফিরে আসবে। তুমি ভেবেই দেখো না যে সে যদি একবার ফিরেও আসে, সে কি তোমাকে আর কোনো দিন ভালোবাসবে? কোনো দিন ভালোবাসবে না। সে যদি ফিরেও আসে, সে শুধুমাত্র ওই এভিডেন্সগুলোকে মিটিয়ে ফেলার জন্য আসবে। সে কোনোভাবেই চাইবে না যে তোমার সাথে সারাটা জীবন কাটাক, কারণ ও ভালো মতন জানে এর পরেও যদি কোনো একটা সমস্যায় পড়ি আমাকে আবার সেই থ্রেটগুলির মুখে পড়তে হবে। আজ এই রকমভাবে পড়তে হয়েছে, কাল অন্যভাবে পড়তে হবে। তখন কি হবে? তখন বিপদটা তোমার হবে, ঠিক আছে? কারণ যেই মানুষটাকে তুমি অত্যন্ত ভালোবাসো, অত্যন্ত কষ্ট করে তুমি সম্পর্কটাকে চালিয়ে নিয়ে যাচ্ছ, সেই মানুষটা এক মুহূর্তের জন্য তোমার সাথে থাকতে চাবে না।
সাথে তো আইনি ঝামেলা আছেই, সেটা আলাদা কথা। তাই প্রথমেই বলবো যে সম্পর্কের ব্রেকআপ হলো বা সম্পর্ক থাকলো না বা সেই মানুষটা থাকতে চাইলো না, যাই হয়ে যাক, তুমি কোনো সময় তার কিছু প্রাইভেট জিনিস বা তার কিছু প্রাইভেট ছবি বা ভিডিও নিয়ে তাকে ব্ল্যাকমেল করতে যেও না বা হুমকি বা থ্রেট দিতে যেও না। এটা কিন্তু তোমার কাছে ফেরত আসবে, আর সেটা খুব খারাপভাবে ফেরত আসবে, তখন কিন্তু তুমি খুব বড়োভাবে পস্তাবে। তাই জন্য এখন থেকে, এই সময় থেকে আমি তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করছি যে প্লিজ এই কাজটা ভুলেও করতে যেও না। সেকেন্ড যে ভুলটা করো সেটা হলো তার বন্ধু তোমার বন্ধু, তার আত্মীয় স্বজন তোমার আত্মীয় স্বজন, এমনকি তোমাদের সম্পর্কটা যারা যারা জানে তোমরা সবার কাছে এই সম্পর্কে থাকা মানুষটাকে নিয়ে যতটা সম্ভব খারাপ কথা বলা শুরু করে দাও। এটাই কিন্তু করা যাবে না। তুমি একবার ভেবে দেখো, যেই মানুষটার সাথে তুমি দু বছর, পাঁচ বছর, দশ বছর তুমি থেকেছো, সেই মানুষটার সাথে এত ভালো স্মৃতি কাটিয়েছো, এত ভালো কিছু কিছু সময় কাটিয়েছো, যেই মানুষটা দশ বছর ধরে তোমার সাথে রয়েছে, সেই মানুষটার কোনো একটা কারণের জন্য সম্পর্কটা তার পছন্দ হয়নি বা সম্পর্কতে সে থাকতে পারেনি, তাই বলে তুমি তার বিষয়ে খারাপ কথাগুলি বন্ধুদের কাছে শেয়ার করবে, খারাপ কথাগুলি তার ফ্যামিলিতে শেয়ার করবে, বা তার নামে কিছু খারাপ কথা তুমি সবার কাছে বলে বেড়াবে। এই যে তুমি বলে বেড়াবে, এটাতে কি হতে পারে? এটাতে তুমি তো সবার কাছে খারাপ হবেই, তার সাথে সাথে যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে সে ভাববে কি যে আমি এই মানুষটাকে ছেড়ে দিয়ে অনেক ভালো করেছি, কারণ আজকে সে এই কাজগুলি করছে, আমি যদি ওর সাথে আরও থাকতাম হয়তো সে আরও খারাপ কিছু করতে পারত। তাই আজকে ও ছেড়ে দিয়ে চলে গেছে, আমি অনেক ভালো আছি, বা আমি ওকে ছেড়ে দিয়েছি, অনেক ভালো আছি, অনেক ভালো ডিসিশন ছিল আমার, আমি বিপদে পড়তে পড়তে বেঁচে গেছি, এইটাই সে ভাববে। সে কিন্তু তোমাকে নিয়ে আর কোনো কথা ভাববে না যে আমি এর সাথে আবার সম্পর্ক করব বা আবার থাকবো, বা আমার ভুল হয়ে গেছে ওর সাথে ব্রেকআপ করাটা, ভাববে না। এটাই ভাববে যে আমি ভালো করেছি সম্পর্কটা ব্রেকআপ করে, বুঝতে পারলে? তাই এই কাজটা কোনো সময় করো না। সম্পর্ক থাকলেও থাক, না থাকলেও না থাক, তার বিষয়ে কারো কাছে কোনো খারাপ মন্তব্য করতে যাবে না। পরিষ্কার? থার্ড, তৃতীয় যে ভুলটা তোমরা সব থেকে বেশি করে থাকো সেটা হলো, যেই সম্পর্কতে ব্রেকআপ আসলো বা যেই সম্পর্কের মধ্যে এমন কিছু কথা আসলো যে আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমার সাথে থাকতে পারছি না, বা আমি আর সম্পর্কটাকে টেনে নিতে পারছি না বা চলতে পারছি না সম্পর্কটা নিয়ে, তখনই তোমরা একটা সবথেকে বড় সড়ো একটা হুমকি এমন দাও যে তুমি যদি সম্পর্ক না রাখো তাহলে কিন্তু আমি আমার জীবনটা রাখবো না, আমি সুইসাইড করে নেবো, আমি হাত কেটে ফেলবো, পা কেটে ফেলবো, আমি নিজেকে শেষ করে ফেলবো, এক্সেট্রা এক্সেট্রা। এই যে নিজেকে শেষ করে ফেলার হুমকি বা নিজেকে বাঁচিয়ে না রাখার হুমকি বা হাত কেটে ফেলা, পা কেটে ফেলা, রক্তারক্তি কাণ্ড করে সেই ছবি গিয়ে ওকে পাঠাচ্ছ, এই জিনিসগুলি করতে যেও না। এই জিনিসগুলিতে আসলে তোমার জায়গাটা তার জীবনে বা তার মনের ভেতর একটা খারাপ প্রভাব ফেলে দিচ্ছে, তোমাকে একটা খারাপ জায়গায় এনে দাঁড় করাচ্ছে। তুমি কিন্তু সেটা মানে না বুঝে এটা করছো। তুমি যে ভাবছো যে ওকে আমি এই সব করে আবার কাছে নিয়ে আসবো, তুমি ভাবো না ও যদি তোমার কাছে ফিরেও আসে সেটা কি ভালোবাসার জন্য ফিরে আসছে বা ভালো সময় কাটিয়েছিল সেই জন্য ফিরে আসছে, না তোমাকে নিয়ে ওর মনের ভেতর একটা ভালো কথা বা ভালো সময়ের কথা বা ভালো মানুষের কথা বা ভালো স্মৃতি সেইগুলির জন্য ফিরে আসছে। কিচ্ছু না, কিন্তু সে শুধুমাত্র ভয়ের কারণে ফিরে আসছে। তুমি যাতে কোনো একটা খারাপ কিছু না করে ফেলো, আর খারাপ কিছু করে ফেলার ফলে ও যাতে ফেসে না যায় এই কারণের জন্য ফিরে ফিরে আসছে। ও কিন্তু ঠিক সুযোগ বুঝে ঠিক জায়গা বুঝে আবার চলে যাবে, ও কিন্তু থাকবে না তোমার সাথে। কারণ এই রকমের থ্রেট বা এই রকমের হুমকির মুখে কে পড়তে চায় তুমি নিজেই ভাবো না। যদি তুমি এই কাজটা করতে, ঠিক আছে, তুমি এই জায়গাটাতে দাঁড়াতে আর ও এরকমভাবে তোমাকে হুমকি দিত, তাহলে কি তুমি থাকতে সম্পর্কে? থাকতে না। সেই রকমই ওর ক্ষেত্রেও প্রযোজ্য। ও কিন্তু সেই জায়গাটা দিয়েই থাকতে চাইবে না। ও চাইবে যে আমি সম্পর্ক থেকে বেরিয়ে যাই, আমি সম্পর্কতে আর থাকবো না, কারণ এই মানুষের সাথে যদি আমি সম্পর্কটা এগিয়ে নিয়ে যাই পরবর্তীকালে গিয়ে আমাকে ঠিক বিপদে পড়তে হবে। বুঝতে পারলে? তাই এই কাজটা করতে যেও না, বুঝলে? ফোর্থ পয়েন্ট আর সর্বশেষ পয়েন্ট আজকে, যেই মানুষটার সাথে তুমি এতটা দিন কাটালে, এতটা সময় কাটালে, এতভাবে মানুষটার সাথে ছিলে, চার বছর হোক, পাঁচ বছর হোক, দশ বছর হোক, দু বছর হোক, এক বছর হোক, যাই হোক, এতটা সময় তো তাকে দিয়েছিলে, এতটা সময় তো তার সাথে কাটিয়েছিলে, তার সাথে কত ভালো স্মৃতি আছে, কত ভালো অনুভূতি রয়েছে। এবার যেই কিছু না কিছু হলো, সঙ্গে সঙ্গে তুমি সম্পর্কের উপর থেকে নিজের বিশ্বাসটা আর নিজের যে সম্পর্কের প্রতি একটা আত্মবিশ্বাস সেটাকেই হারিয়ে ফেললে।
সেটাকেই বন্ধ করে দিলে যে আমার আর বিশ্বাস নেই সম্পর্কের প্রতি, আমি আর নিজের সম্পর্ককে সেরকমভাবে ভরসা করতে পারছি না। কেন? এই যে নিজের যে আত্মবিশ্বাস বলো, নিজের সম্পর্কের উপরে একটা বিশ্বাস বলো, এটাকেই যদি তুমি হারিয়ে ফেলো তাহলে সম্পর্কটাকে টিকাবে কি করে? দেখো, সবসময় তোমরা সম্পর্কে থাকা মানুষটাকে দোষারোপ করো, থাকা মানুষটার সাথে তুমি নানান রকম খারাপ কিছু ভাবো, তাই তো? কোনো সময় এটা একবার ভাবো যে সম্পর্কে যে ব্রেকআপটা আসছে বা সম্পর্কটা আজকের দিনে দাঁড়িয়ে যে নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কি শুধুমাত্র সেই মানুষটারই দোষ, সেই মানুষটারই দায়ী, সেই মানুষটার জন্যই কি সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, নাকি সম্পর্কটা নষ্ট হওয়ার পেছনে কোথাও না কোথাও গিয়ে তোমারও কিছু ভুল থাকতে পারে, তোমারও কিছু দোষ থাকতে পারে, তোমারও কিছু খারাপ কথা থাকতে পারে, সেটা কি একবার ভাবছো না? সেটাও তো একবার ভেবে দেখো যে যেখানে তুমি কিছু করতে পারো সেখানে সেও কিছু করতে পারে, তাই না? এবার দুজন দুজনার দিক থেকে ভাবো, না ভাবলে শুধুমাত্র তার দোষ, তার ভুল, এইগুলো ভাবলে কিন্তু সম্পর্ক কোনোভাবে টিকবে না। নিজের ভুলটাকে আগে বিবেচনা করো যে হ্যাঁ, আমার ভুল থাকতে পারে, আমি কিছু ভুল করেছি, সেই কারণে হয়তো সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। তুমি একবার নিজে ভাবো যে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যেই পজিশনে যেই রূপে দাঁড়িয়ে আছো, তুমি সম্পর্কের আগে কি সেই রকম ছিলে? ছিলে না। ও কিন্তু সেই আগের রূপটা দেখেই তোমার কাছে সম্পর্কে এসছিল। আজকের দিনে দাঁড়িয়ে তুমি সেই রূপটাকে নষ্ট করে ফেলেছো, সেই জায়গাটাকে নষ্ট করে ফেলেছো, তুমি অন্য রকম হয়ে গেছো, তাই তার পছন্দ হচ্ছে না, তাই সে থাকতে চাইছে না, স্বাভাবিক ব্যাপার। তাই জন্য নিজের আগের জায়গাটাতে ফিরে আসা জরুরি, নিজেকে আগের জায়গায় বসানো জরুরি। তারপর নিজের ভুলগুলিকে বিবেচনা করো, তারপর অন্য কাউকে দোষারোপ করো। তার নাইনটি পার্সেন্ট দোষ হলে তোমারও টেন পার্সেন্ট দোষ আছে, আগে টেন পার্সেন্ট দোষটাকে নিজে ঠিক করার চেষ্টা করো, দেখবে সম্পর্ক আপনি আপ ঠিক হয়ে যাবে, সে আবার তোমার কাছে ফিরে আসবে। সেও তো একটা মানুষ, সেও তো ধরলাম চার বছর তোমাকে ভালোবেসেছিল, দু এক বছরও তো ভালোবেসেছিল, তাহলে সম্পর্ক তো এক একে একে নষ্ট হয়ে যায়নি, সময়টা পার করেছে তারপর তো নষ্ট হয়েছে, সেখানে তোমারও দোষ ছিল, বুঝলে? তাই নিজের দোষটাকে না ঢেকে নিজের দোষটাকে বোঝার চেষ্টা করো, সেটাকে ঠিক করার চেষ্টা করো, দেখবে আস্তে আস্তে সেও আবার ফিরে আসছে, তারও মুড চেঞ্জ হচ্ছে, সম্পর্ক ওইভাবে হুট করে নষ্ট হয়ে যায় না, বুঝলে? তো আজকের এই ছিল ভিডিও, এই ছিল চারটে ভুলের কথা, যেই ভুলগুলি তুমি করো বা করে ফেলছো, সেখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করো, এই ভুলগুলি করো না, দেখবে সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে, আবার সেই মানুষটা ফিরে আসবে, আবার তোমাকে ভালোবাসবে, নয়তো কোনোদিন ফিরবে না। চলো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।